মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এখন মুসলমানদের লাশ খুঁজছেন। কথাটা শুনতে খুব খারাপ লাগলেও এটা হচ্ছে ফ্যাক্ট। আজকে শাহজাহান ধরা পড়লে তো অনেক বড় বড় নাম চলে আসতো। আর যদি মনে হয় চাকরি ছেড়ে রাজনীতি করবেন করবেন, এখানে তো কাউকে আগ বাড়িয়ে ফোকর দালালি মারতে কেউ বলেনি।
নামগুলো বাদ দেবেন না, তাহলে কিন্তু আবার কে এক এক করে চিৎকার করবে, এনআরসির নামে চিৎকার করবে, করে কিন্তু নামগুলোকে আবার বাদ দিয়ে দেবে। এটা কিন্তু মাথায় রাখবেন ভালো করে। যার ভোটার লিস্টে নাম নেই গিয়ে তুলুন।
দূর এ এই সাম্প্রদায়িকতার রাজনীতি, এই উস্কানিমূলক রাজনীতি করতে গিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এইভাবে ক্ষমতায় আছে।
কি মনে হচ্ছে
এই রাজনীতিটা যদি মানুষ এই রাজনীতিটা ধরে ফেলে মমতা বন্দ্যোপাধ্যায়, পাঁচ মিনিট লাগবে না ওনাকে ফেলতে। সেটা বাংলার মানুষ, একটা বৃহৎ অংশের মানুষ, যারা আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা, তারা ধরে ফেলেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নিয়ে নিছকই রাজনীতি করছে।
অলরেডি ধরে ফেলেছে কি?
আমি তো আবার বলছি, একুশ সালে যদি সংখ্যালঘু ভাই বোনেদের এই দুহাত তুলে সমর্থন না থাকতো, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসতে পারতেন না। তিনি আসতে পেরেছেন তাদের সমর্থনের কারণে।
আর এই সংখ্যালঘুরাই মমতা ব্যানার্জিকে আসন থেকে সরাবেন বলছে।
এই সংখ্যালঘুরাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আসন থেকে সরাবেন এবং এটা মিলিয়ে নিয়ে, কারণ তারা তো দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বোকা হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে যতই বোকা সাজান, তারা তো সারা জীবন এরকম বোকা থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একবার দুবার তাদের সাথে ছলনা করে সাকসেসফুল হবে, কিন্তু তৃতীয়বারের বেলা তো পারবে না। এরা সমস্তটাই বুঝে গেছে এবং দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এরা কীভাবে উচিত শিক্ষা দেয় নির্বাচনে।
আল্লাহর কসম খেয়ে বলছি।
এখন আল্লাহর কসম খেতে হবে, মাথায় হিজাব পরতে হবে, আবার অনেক কিছু, কিন্তু আর মুসলমান ভাই বোনেরা এই টুপিতে পা দেবে না। তারা বুঝে গেছে যে তাদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু রাজনীতি করেছে। এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলছে, সন্দেশখালী ঘটনাটা স্ক্রিপ্টেড করে যেরকম শীতলকুচিতে একটা ঝামেলা করে একটা বাতাবরণ তৈরি করেছিল, সেম জিনিস এখানে সন্দেশখালীতে করতে চেয়েছিল। এত বোকা নয় সবাই, সবাই বিষয়গুলো বুঝতে পারে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে আগামী দিন যেভাবে সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে সমর্থন করেছিলেন এবং সেটার কারণে উনি দু হাজার একুশ সালে ক্ষমতায় আসতে পেরেছিলেন, সেই সমর্থন ওনার থেকে চলে গেছে।
আচ্ছা, পাঁচ দিন পার কিন্তু এখনো বেপাত্তা শেখ শাহজাহান। শেষমেশ একেবারে নাকা তল্লাশি, নাকা চেকিং শুরু করেছে রাজ্য পুলিশ। তারপরও সেই রাজ্য পুলিশের ব্যর্থতা নিয়ে প্রশ্ন।
কিসের ব্যর্থতা? রাজ্য পুলিশ তো সফল, শাহজাহানকে রাজ্য প্রশাসন তো সফল শাহজাহানকে সেফ প্যাসেজ দেওয়ার জন্য। এই যে ঘটনাটা ঘটিয়েছে, এর যদি প্রশাসনিক মদত না থাকতো ঘটাতে পারতো? প্রশাসনিক মদত, পুলিশি মদত ছিল বলে শাহজাহানকে সেফ প্যাসেজ দেওয়া হয়েছে। শাহজাহান কে? শাহজাহানের সাথে নারায়ণ গোস্বামীর সম্পর্ক কি? নারায়ণ গোস্বামীর সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কি? আজকে শাহজাহান ধরা পড়লে তো অনেক বড় বড় নাম চলে আসতো। এই শাহজাহানকে যার জন্য সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে। আর শাহজাহানের মতো লোক, এরা এত সাহস পায় কি করে একটা ল এনফোর্সমেন্ট এজেন্সিকে আক্রমণ করার? এটা একদিকে ছিল, দ্বিতীয় দিকে তৃণমূল দলের একটা স্ক্রিপ্টেড প্ল্যান ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে এখন মুসলমানদের লাশ খুঁজছেন। কথাটা শুনতে খুব খারাপ লাগলেও এটা হচ্ছে ফ্যাক্ট। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম মৃতদেহ নিয়ে রাজনীতি করতে চাইছে, কারণ উনি বুঝতে পারছেন যে সংখ্যালঘু ভাই বোনদেরকে এতদিন যত টুপি পরিয়েছেন এখন পড়াতে পারছেন না, তার চালাকি ধরে ফেলেছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ।
তো মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল সন্দেশখালীতে গিয়ে ওখানে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হবে, সিআরপিএফ গুলি চালাবে, দু একজন মাইনরিটি ওখানে মাইনরিটি অধ্যুষিত এলাকায় কেউ মারা টারা যাবে এবং ওটা নিয়ে রাজনীতি করব। কিন্তু অত্যন্ত ধন্যবাদ প্রাপ্য এই সিআরপিএফ এর যারা জওয়ানসরা আছে, ইডি অফিসে, তারা এত কিছু করার পর মাথা ঠান্ডা রেখে গুলি টুলি চালাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ক্রিপ্টেড স্টোরি ছিল, একদিকে ওকে সেফ প্যাসেজ করে বার করে দেওয়া, দ্বিতীয়ত এরা একটা সাম্প্রদায়িক হিংসা তৈরি করা।
এই যে শেখ শাহজাহানের ঘটনা, কোথাও গিয়ে কি মানে একটা কথা তুমি যেখানে বললে যে শেখ শাহজাহানকে সেভ করছে রাজ্য পুলিশ, কোথাও গিয়ে কি শেখ শাহজাহান ধরা পড়লে বড় বড় মাথা ধরা পড়বে এটাও বললে, কোথাও গিয়ে কি শেখ শাহজাহানের মানে জীবনের সংকট রয়েছে? কারণ বিরোধী দলনেতা তিনিও একটি মন্তব্য করেছেন যে শেখ শাহজাহানকে মেরে ফেলতে পারে রাজ্য পুলিশ।
আর মারতেই পারে, মেরে দিতেই পারে, কারণ ওর থেকে তো আরো নাম বেরিয়ে যাবে। কারণ শেখ শাহজাহান বাঁচবে কি মরবে সেটা এখন বলতে পারছে না কেউ। মরে গেলে রাজ্য সরকারের লাভ, ওর বাড়ির লোকের হয়তো ক্ষতি হবে, কিন্তু তাদের ক্ষেত্রে রাজ্য সরকারের লাভ হবে। আমি সব থেকে বড় কথা যেটা তোমাকে বলছি, এত বড় একটা ইনসিডেন্ট ঘটে গেল, রাজ্যের মুখ্যমন্ত্রী ছেড়ে দেওয়া, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা দায়িত্ব বর্তায়, একটা কন্ডেম করে একটা স্টেটমেন্ট এসছে, মন্ত্রী ছেড়ে দাও, হোম সেক্রেটারি পর্যন্ত একটা প্রেস বিবৃতি জারি করেছে। খুব দুর্ভাগ্যজনক।
ওই পাল্টা তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা নেই রাজ্যে, এগুলো মিথ্যে প্রচার হচ্ছে, কি করে কলকাতা তাহলে দেশের মধ্যে সব থেকে সুরক্ষিত শহর হয়, এই মন্তব্যগুলো।
শ্রীরামপুর থানার আইসি যদি একটা পুরস্কার পায়, তার মানে সারা রাজ্যে খুব ভালো আইন শৃঙ্খলা। সন্দেশখালীর যে ঘটনা সারা রাজ্যের, সারা দেশের মধ্যে আমাদের মাথা হেট করিয়ে দিয়েছে। একটা ল এনফোর্সমেন্ট এজেন্সিকে এইভাবে বাধাপ্রাপ্ত করা হয়েছে। এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে এটা এমন একটা জায়গা যেখানে কোনো আইন শৃঙ্খলার কোনো শাসন নেই, এখানে কোনো প্রশাসনিক কোনো বন্দোবস্ত নেই, কিচ্ছু নেই, এখানে যে যা খুশি করতে পারে। এটা হতে পারে? এটা মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে আবার বড়াই করে বলছেন, লজ্জা হওয়া উচিত ওনার।
ইডি দপ্তরে আজকে বসিরহাটের পুলিশ প্রথমে আসে, তারপরে বনগাঁরও এসেছে। আমরা জানি এই দুই জায়গাতেই ইডি আক্রান্ত হয়েছিল এবং তাদের সঙ্গে ক্যামেরা পার্সনও এসেছে, রীতিমতো বয়ান নেওয়া হবে এমনটাই
সে পাল্টা এই এফআইআর, পাল্টা এফআইআর ওদের এগেনস্টও শুনলাম কমপ্লেন করেছে, এ কোনো মানে হয় না।
আদালতেও এসেছে।
এগুলোতে আলটিমেটলি সরকারের কতটা নির্লজ্জতা এটা আরও প্রকাশ পায়, আর কিছু না।
এবং মানুষ যে কতটা অসুরক্ষিত রাজ্যে সেটা কোথাও গিয়ে প্রমাণ পেয়ে গেল।
তো এই তো কথা বারবারই আমরা বলছি, মানুষের সাথে এর বিষয়টা না, রাজ্যের মানুষ তো এমনি অসুরক্ষিত, কিন্তু এর থেকে আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে একটা ল এনফোর্সমেন্ট এজেন্সি এখানে কাজ করতে পারছে না, তারা আক্রান্ত হচ্ছে, সাধারণ মানুষের কথা ছেড়ে দাও।
একদম আমরা বারবার বিচার ব্যবস্থাকে, বিচারপতিদের আক্রমণ করতে দেখেছি, শাসক দলকে, শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি অভিজিৎ গাঙ্গুলিকে সরাসরি আক্রমণ করছেন, কারণ তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির খতিয়ান নিয়ে মন্তব্য করছিলেন, বলছিলেন যে রাজনীতি করতে হলে চেয়ার ছেড়ে আসুন, ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিদ্বন্দ্বিতা করুন। অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ কুণাল।
আচ্ছা, হ্যাঁ, বা বাদ দিন স্যার, জেল খাটা আসামির কথা নিয়ে অত বেশি মন্তব্য করে লাভ নেই। অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস গাঙ্গুলি যদি মনে করেন রাজনীতি করবেন, উনার তার বিষয়ে উনাকে এত জ্ঞান দেওয়ার কি আছে? জ্ঞান দেওয়ার তো দরকার নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে কোয়ালিটি, তার এক পার্সেন্ট কোয়ালিটি ওনার মধ্যে নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায় পড়াশোনা করে উকিল হয়ে প্র্যাকটিস করে তারপরে জজ হয়েছেন, জজিহাতি করছেন। ওনার যদি মনে হয় চাকরি ছেড়ে রাজনীতি করবেন, করবেন। এখানে তো কাউকে আগ বাড়িয়ে ফোকর দালালি মারতে কেউ বলেনি। এখন কি এর উদ্দেশ্য বলতে পারবো না। যত এসব জেলখাটা আসামিদের নিয়ে কম বলা যায় ততই ভালো।
না, কুণাল ঘোষের যেটা বক্তব্য, বিচারপতি হয়ে তিনি কেন এই মন্তব্য করছেন? আসলে তিনি তৃণমূল বিরোধী একটা আচরণ করছেন।
ন্যায্য ন্যায্য কথা বললে যে কোনো মানুষ খারাপ হয়ে যায়। একটা মানুষ ন্যায্য কথা বলছে, ওদের চোখে তো খারাপ হবেই। আর কুণাল ঘোষের সম্পর্ক মানে ব্যাপারটা হচ্ছে, ওকে কি বলবো, যে দলটা করে সেই দলের নেত্রীকে চোর বলেছে, কি বলবো বলুন তো? এই ধরনের লোকের কথা প্রতিক্রিয়া দিতে ভাল লাগে না।